ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله مولانا العظيم. <clears throat> وقال نبينا صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কুমিল্লা সদর ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজ জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম দয়াপুর মাদ্রাসার উদ্যোগে আজকের এই দুই দিন ব্যাপী পঁচানব্বইতম ইসলামী মহাসম্মেলন ও দস্তারবন্দি মাহফিলে আজকের এই দ্বিতীয় দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, দয়াপুর মাদ্রাসার এই মাহফিলটা এমনিতেও প্রাচীন, আবার আলহামদুলিল্লাহ আমাদের সবসময় বাংলাদেশের বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরাম, প্রখ্যাত ওলামায়ে কেরাম প্রতি বছরই এই মাদ্রাসার এই দুই দিন ব্যাপী মাহফিলে বয়ান করে থাকেন। আজকেও ইনশাআল্লাহ অনেক বড় বড় ওলামায়ে হযরত বয়ান করবেন। আপনাদের সবার কাছে অনুরোধ, নওজোয়ান ভাই, কিশোর জোয়ান, তোমাদের কাছেও অনুরোধ, সমস্ত ওলামায়ে কেরামের সবগুলো বয়ান আন্তরিকতা নিয়ে মহব্বতের সাথে শোনা উচিত। শেষ পর্যন্ত শুনলে আল্লাহ তাআলা বরকত দিবে, বরকত দিবে। আল্লাহর কথা ধারাবাহিক শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয়, বাহ্যিক না বোঝা গেলেও পরিবর্তন নিশ্চিত হয়। দুই হাজার একুশ সালে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে আমার পাও ভাঙছিল। তখন চিকিৎসা করতেছিলাম, তো আমি ডেইলি পাওটা একটু একটু নাড়াইতাম, চাইতাম আর কি। দেখতাম যে পাথরের মতো পাও, এটা মানে এক সুতা নাড়াইতে পারি না। তো ডাক্তার আমারে বলছে যে ইনশাআল্লাহ হুজুর দুই মাস পরে পাও নাড়াইতে পারবেন, আশা করা যায়। আমি আগের থেকেই চেষ্টা করতাম। তো তিরিশ দিন হয়ে গেছে, চল্লিশ দিন হয়ে গেছে, পঞ্চাশ দিন হয়ে গেছে, এটা এক সুতাও নড়ে না, এরকম শক্ত পা হয়ে রয়েছে পাথরের মতো। তা আমি বলতাম বাসায় যে কই এখনো এটা নড়ে না, হুদ্দা আসলে ওষুধে কোনো কামই হয়েছে না।
পাও আমার সময়টা যাইতেছে বসে বসে, কিন্তু ঠিকই ষাট দিন পার হইয়া একষট্টি দিনের দিন যেদিন আমি ঘুম থেকে উঠছি সকালে, পাওটা একটু নাড়াইছি, সেটা পাওটা আসতেই একটু ওঠে। এর দ্বারা বোঝা গেল পরিবর্তন হইতেছিল আগের থেকে, উপকার হচ্ছিল আগের থেকে, ঠিক মুহূর্তে নির্ধারিত মুহূর্তেই নড়ে উঠছে, কিন্তু কাজ হইছে আগের থেকে। এই জন্য আসলে আল্লাহর কথা শুনলে, কোরআন সুন্নাহর কথা মনোযোগ দিয়ে শুনলে কাজ হয়, দিলের মধ্যে জমে। আর ঠিক প্রয়োজনের মুহূর্তে আল্লাহ তাআলার দয়া যখন হয় তো পুরা জিন্দিগি বদলে যায়, জীবন বদলে যায়। উর্দু ভাষায় একটা প্রসিদ্ধ কথা আছে, আখিরি লোকমা সে পেট নিহি ভরতে, শেষ লোকমা দিয়া পেট ভরে না। আমরা মনে ওই ভাই এই ছেলে থামো, এটা আ কামের ফুদ্দারে লয়ে গেছে, তুমি কইছি এটা খটর খটর করতাম না। কেউ হাতে হাতে মোবাইল নিবেন না, হাতের মোবাইল নামান, এমনি শুনেন, এমনি পাঁচ মিনিটে শুনেন, এমনি শুনেন। বললাম ভালো হবে। মোবাইল ধরে রাখলে হাতে মনোযোগ থাকে না। আমি বললাম এক বিন্দু কথাও দিলে জমবে না, পরীক্ষিত কথা এটা। মোবাইলেই জমবে যায়। মোবাইলে কোটি কোটি ওয়াজ আছে, লাখ লাখ বক্তা, পরিচিত অপরিচিত অখ্যাত বিখ্যাত সবাই বয়ান আছে। মোবাইলে ওয়াজের অভাব নাই। দুষ্টামি করে রসিকতা করেও কমেডি ওয়াজও আছে অনেক, ছোট বাচ্চারা লাফায় ফালায়। মোবাইলে তো বহুত কিছু আছে ভাইয়া, জিন্দিগিতে কি আছে সেটা না দেখার বিষয়, কলিজার মধ্যে কি আছে, আপাদমস্তক কি আছে সেটা না দেখার বিষয়। এজন্য এমনি শুনেন ওলামায়ে কেরামের নসিহত। তাহলে বলতেছিলাম পরিবর্তন হয় ধারাবাহিক আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে, শুনতে থাকলে আল্লাহ তাআলার দয়া যেদিন হয় পরিবর্তন হয়। তো মনে করেন একজন মানুষ এক প্লেট ভাত নিছে, তো খাইতে খাইতে এক পর্যায়ে আইসা বলতেছে পেট ভরে গেছে। তাহলে বোঝা গেল ওই যে শেষ যেই লোকমাটা খাইবার পরে আর খাচ্ছে না, পেট ভরে গেছে, এই লোকমাটাই শুধু খাওয়াতে পেট ভরছে না, তাহলে তো এটা প্রথমে খাইয়া লাইতেন, তাহলে তার আগের ভাতটি নষ্ট হইল না।
বোঝেন না কথাটা? এই লোকমাটা প্রথমে খাইয়ে ফেলতো তাইলে, তার মানে না, বরং এই পিছনের লোকমাগুলো খাইতে খাইতে এখানে আইসা কি হয়েছে, শেষ। কিন্তু পেট ভরতেছিল আগের থেকে, আখিরি লোকমা সে পেট নিহি বাড়তে। এজন্য এটা মনে রাখা দরকার। জিন্দেগি পরিবর্তন হওয়ার জন্য, নিজের জীবনের সৌন্দর্যের জন্য আল্লাহর কথা ধারাবাহিক শুনতে হয়, জনপ্রিয়তার মোহে না পড়া। এই হুজুরের এখন একটু পরিচিতি বেশি, ওই হুজুরের এখন চিনে বেশি, ওনার ওয়াজ বেশি, এগুলো ধোকা। আমারে মনে করেন, আমারে এক কোটি মানুষ চিনে, তো আপনার লাভ কি? কথা বলেন না, আমার চিনে আর তো আপনার কি? আপনার আপনার লাভ হয়েছে কি? আমার সারা বাংলাদেশ চেনে, আমার সারা পৃথিবী চেনে, আমার একের মানুষ মনে করেন আলগি দিয়া মাথার তুলে নিয়ে বিশ্বরোড থুয়ে আইছে, তো আপনার লাভ কি? নিজের ফায়দা বলে। আমারে চিনলেই কি, না চিনলেই কি? আমার জনপ্রিয়তা দিয়ে আপনার লাভ কি? আমার পরিচিতি দিয়ে আপনার লাভ কি? এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখা দরকার। আমার কোনো পরিবর্তন হচ্ছে কিনা। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত তোমার দিলকে জিজ্ঞেস করো, নিজের দিলকে প্রশ্ন করো, জিন্দেগির হালাত কি। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সহজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নেক কাজ করলে যদি তোমার দিলে খুশি লাগে, গুনাহ এবং আল্লাহর নাফরমানি করলে যদি তোমার দিলে কষ্ট লাগে, তো মনে রাখবা তুমি মুমিন। তাহলে তুমি মনে রাখবা তুমি ইমানদার, এখনো তোমার মধ্যে ইমান আছে। কিন্তু যেদিন দেখবা বছরের পর বছর, দিনের পর দিন আল্লাহর নাফরমানি করতেছো ধারাবাহিক, কিন্তু কোনো নড়াচড়া নাই, কোনো অনুভূতি নাই, বিবেকের কোনো দংশন, মনের মধ্যে কোনো রকমের আফসুস এটাও আর নাই, তো মনে রেখো তোমার ইমান হারায় গেছে। আমি প্রতিদিন বলি, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ পড়লা না, মুসলমান, মুসলমানের বাচ্চা এত বড় পাষাণ কেমনে হয় বলেন? তিনশো পঁয়ষট্টি দিন কি খামখেয়ালি কথা? একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না, কিভাবে সম্ভব? এভাবে আল্লাহকে ভুলে যায় মানুষ। তিরিশ বছর টানা সুদ খায়, এটা কি ধরনের মুসলমান?
তিরিশ বছর টানা মিথ্যা বলে, কি ধরনের মুসলমান বলে? একজন ঘরের বিবি তিরিশ বছর ধরে বেপর্দা, এটা কিভাবে সম্ভব? এ মুসলমান এতটুকু নড়াচড়াও হবে না, বিবেকের কোনো দংশন নাই যে হায় আমি কি করছি, কখনোই মনে পড়বে না। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইমানদার, আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার স্মরণ করবার জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আজও হয়নি। আল্লাহ তাআলা যেন জিজ্ঞেস করে যে নওজোয়ান, আজ এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না, তাহলে বলে দাও তুমি আর পড়বা না। যার ঘরে তিরিশ বছর ধরে টেলিভিশন চলে, আপনি বলে দেন, আপনি জবাব দেন, আপনার ঘরের থেকে এই নাফরমানি তাহলে আর কোনোদিন বন্ধ হবে না। প্রতিদিন আপনার বিবি বাচ্চা নাচ গান নর্তকীর ছবি দেখবে। তোমরা যারা নওজোয়ান সারাদিন মোবাইল চালাও, ভাইয়া তুমি কি এটা থামবা না কখনো? এটা কি কখনোই থামবা না? সারা রাত ছবি দেখা, নাচ দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, এই কেমন জিন্দিগি ভাইয়া? মানুষ বুঝি আল্লাহকে এইভাবে ভুলে যায়, এইভাবে কিভাবে মালিককে ভুলে যায়? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হয় বেটা? এই তুই কোন মানুষের বাচ্চা, তুই কোন মানুষের বাচ্চা বেটা তুই বেটা? তোরে জানোয়ার বলবে না তো কারে জানোয়ার বলবে বেটা? এ কত বড় জানোয়ার বেটা, এটা কেমনে মানুষের বাচ্চা হলো বেটা? এক ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না, এটা মানুষের বাচ্চা কেমনে? এটা কথা হইল মিয়া? এটা কোনো জিন্দেগি হইল মিয়া? এ কোনো মানুষ? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলছেন, মনের ইচ্ছা মতো যে চলে, ইনহুম ইল্লা কাল আনআম, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। আনআম মানে চতুষ্পদ জন্তু। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, অতএব আমার বলার উদ্দেশ্য কথা এটাই, আমার এইটুকু আমি উপস্থিত হয়েছি এতটুকুই।
এই এতটুকু কথার অর্থ হইল পুরা বয়ান শোনা, কোন ব্যক্তি বিশেষের জনপ্রিয়তার কোনো দরকার নেই, আল্লাহর কথা বলা হচ্ছে, তার চাইতে দামি কথা কি? তার চাইতে দামি কথা কি? এজন্য সবগুলো নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ, ওলামায়ে কেরামের সবগুলো নসিহত মনোযোগ দিয়ে শোনো ভাইয়া, জীবনের বোঝাপড়া করো, জিন্দেগির বোঝাপড়া করো দোস্ত আমার, বন্ধু আমার। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হিসাব লাগাও আগামীকাল কিয়ামত, আজ তুমি কি পাঠাইলে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ বলে বান্দা, হাসরের মাঠে তুমি জানতে পারবা তুমি জীবিত থাকতে কি পাঠাইছো, আর তোমার মৃত্যুর পরে তুমি যা যা ব্যবস্থা করে গেছো দুনিয়ায় তোমার দ্বারা হয়েছে, সেখান থেকে কি আসছে তোমার নামে সেটাও দেখব, সেটাও দেখব, সব দেখব। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে বান্দা, তোমার কান, চোখ, ওয়া জুলুদুহুম, একেবারে মাথার তালুর চামড়া থেকে পায়ের নখের চামড়া পর্যন্ত, পুরা দেহের চামড়াগুলো পর্যন্ত তোমার পুরা জিন্দিগির ব্যাপারে আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেব। এই জন্য যৌনতার প্রতিটা ফিলিংস হাসরের ময়দানে সাক্ষী দেব। নারী দেখলে, ছবি দেখলে, নর্তকী দেখলে, উলঙ্গ ছবি দেখলে, ভিন নারী দেখলে মানুষের চামড়ার মধ্যে শিহরণ হয়, আলাদা ফিলিংস কাজ করে। আল্লাহর কসম, এই চামড়া এগুলা বলবে, মালিক এই নাফরমান বেঈমান অমুক অমুক দেখে তার শরীরের চামড়ার মধ্যে এই অনুভূতি জাগছিল। মানুষের যৌনতার অনুভূতি চামড়াতে। এই জন্য যত ডাক্তার চর্মরোগের ডাক্তার, তত রোগ ডাক্তার যৌন রোগেরও ডাক্তার। দেখি চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ, এটা নিয়ম, এটা একসাথে সম্পৃক্ত চ্যাপ্টার। এজন্য ভাইয়া আল্লাহ তাআলা বলছেন এটা সাক্ষ্য দেব। ক্বালু লিমা শাহিদতুম আলাইনা, নাফরমান অবাক হয়ে বলবে, হায় আমার দেহ, তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা? ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, সবাইকে জবান কথা বলার যোগ্যতা যিনি দিয়েছেন সেই মহান আল্লাহ আমাদেরকে কথা বলার যোগ্যতা দিয়েছেন।
এজন্য আমি অনুরোধ করলাম, আমার প্রথম কথা এটা, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনেন, জিন্দেগির কদর হবে, জীবনের পরিবর্তন আসবে। আল্লাহর কোরআনের কথা বিফলে যায় না, পরিবর্তন হবে ইনশাআল্লাহ, মনোযোগ দিতে হবে। যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। কোরআন শরীফ আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত, এর দ্বারাই, বিহি মানে এই কোরআনের দ্বারাই আল্লাহ যাকে চান হেদায়েত দিয়ে থাকেন, হেদায়েত দিয়ে থাকেন, এর দ্বারাই আল্লাহ তাআলা বলছে। অতএব কোরআনের দ্বারা আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিয়ে থাকেন। যেন আল্লাহর কাছে ফিরা, নিজের জিন্দিগির পরিবর্তন আল্লাহর কোরআনের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিল সহ যেখানেই আল্লাহর কথা হয় মনোযোগ দিয়ে শুনবার তৌফিক দান করেন। চার নম্বর পারা, তিন নম্বর সূরা, সূরায়ে আলে ইমরান, এই সূরার একশো চৌষট্টি নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর অল্প একটু সময়ে এই আয়াতের তর্জমা শোনাই। আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, সমস্ত ইমানদারদের উপরে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় যেই দয়া করলাম, ইমানদার মুমিন।